এক একজন এক এক ধরনের ইসলাম বুঝছে। কেউ দাওয়াত এইটিকে ইসলাম মনে করছে, কেউ তাসাউফ এইটিকে ইসলাম মনে করছে, কেউ জিহাদ এইটিকে ইসলাম মনে করছে, কেউ তালিম এটিকে ইসলাম মনে করছে। যেমন দেখবেন যারা তালিমে আছে তারা অন্য কিছু করতে চায় না, যারা দাওয়াত দেয় যারা তারা জিহাদ করতে চায় না, যারা জিহাদ করে তারা তাজকিয়া করতে চায় না। কি কথা, ঠিক না? মানে মনে হয় যেন এটা ভিন্ন ভিন্ন কাজ। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন ইসলামটা কি, একটা উদাহরণ দিলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি একজন মানুষ, আমার হার্টের প্রয়োজন নাই। আপনি যাবেন হার্টের ডক্টরের কাছে, সে বলবে ভাই হার্টের এই গুরুত্ব এই গুরুত্ব, হার্ট ছাড়া মানুষ বাঁচবে না, হার্টের প্রতি খুব খেয়াল রাখেন। আচ্ছা বলেন তো হার্টের ডাক্তার সাহেব হার্টের ব্যাপারে যে ফজিলাত বয়ান করছে এটা সত্য না মিথ্যা? আচ্ছা হার্টের ব্যাপারে লক্ষ্য রাখবো, কিডনির প্রয়োজন নেই? আপনি গেছেন কিডনির ডক্টরের কাছে, সে কিডনির ফজিলাত বয়ান করবে, কিডনির এই গুরুত্ব এই গুরুত্ব এই গুরুত্ব এই গুরুত্ব সেই সেই সেই। আপনি এখন ভাবতেছেন কিডনি যথেষ্ট, অন্য কিছুর দরকার নেই। আপনি কিডনি নিয়ে ব্যস্ত, আপনি কিডনির তদবির নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি কিডনির তদবির করতে করতে হার্টের হার্ট যে ফেল করছে সে খবর নেই। আপনি গেছেন লাংসের ডাক্তারের কাছে, সে লাংসের ফজিলাত বয়ান করবে, লাংসের এই গুরুত্ব সেই গুরুত্ব, আসলে গুরুত্ব আছে কি নেই? আপনি গেছেন ব্লাডের ডাক্তারের কাছে, সে ব্লাডের ফজিলাত বয়ান করবে, ব্লাডের গুরুত্ব নেই। আচ্ছা বলেন তো শরীরের মধ্যে আপনি কোনটাকে বাদ দিবেন কোনটাকে রাখবেন? হ্যাঁ, আচ্ছা কোনটাকে অসুস্থ করবেন কোনটাকে সুস্থ রাখবেন? তার মানে blood, heart, lungs, blood, heart, lungs, kidney, এই সমস্ত পার্টসগুলি যখন একই সাথে একই মানুষের মধ্যে একই সাথে সুস্থ থাকবে তখন মানুষটা সুস্থ। কিন্তু কোনো একটা পার্টস একটা হাই কোয়ালিটির কোনোটা ড্যামেজ হয়ে যাবে, মানুষটা কিন্তু বাঁচবে না। ইসলামের মৌলিক চারটা কাজ, মৌলিক দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। বলেন দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, মৌলিক। খুব ভালো মতো উদাহরণ দেবো, বুঝতে পারবেন। দাওয়াত ভাই আপনি নামাজ পড়েন, নামাজ পড়লে ফায়দাটা কি? জান্নাতে যাবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। ব্যক্তি উদ্বুদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আমার নামাজ পড়া দরকার। কিসের কিসের মাধ্যমে উদ্বুদ্ধ হয়েছে? জোরে বলেন, দাওয়াতের মাধ্যমে। এই দাওয়াত যদি না পেত তাহলে সে নামাজ উদ্বুদ্ধ হইতো না।
আচ্ছা বলেন, নামাজ কি এমনি পড়া যায় না শিক্ষার প্রয়োজন আসে? উজু জানতে হবে, গোসল জানতে হবে, নামাজের শিক্ষা, এখন তালিমের প্রয়োজন নেই? তাহলে দাওয়াতের পর আসছে কি? তালিম। এখন ব্যক্তি যদি নামাজ পড়তো না, কেউ সালামও করতো না, কালামও করতো না, এখন নামাজ পড়ে সবাই তাকে হাদিয়া দেয়, তোহফা দেয়, সম্মান দেয়, শ্রদ্ধা করে। এখন মানুষকে দেখাবার জন্য নামাজ শুরু করছে, নামাজ হবে? দরকার কি তাজকিয়ার? জোরে বলেন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাজকিয়ার দরকার নাই নাকি? হ্যাঁ, বেশ ভালো কথা, আপনি দাওয়াত পেয়ে পেয়েছেন, তালিম নামাজ শিখছেন, তাজকিয়ার দ্বারা নামাজ কবুল করা বা শুদ্ধ করার চেষ্টা করতেছেন। আপনি আসছেন এই মসজিদে, শয়তান গেটের মধ্যে দাঁড়ায় আছে, ঢুকতে দিবে না। এখন আপনি কি করবেন? ফিরে যাবেন বাড়িতে? মসজিদে ঢুকতে দিবে না আপনাকে, বাড়িতে ফিরে যাবেন? কি করবেন? জিহাদ। ভাগ এখান থেকে শয়তান, দৌড়া, আমি মসজিদে ঢুকবই। আপনি কোনটাকে বাদ দেবেন বলেন তো? হ্যাঁ, কিন্তু আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যাটা, যারা শয়তানের সাথে মারামারি করি তারা তাজকিয়া করি না, যারা তাজকিয়া করে তারা শয়তানের সাথে মারামারি করে মসজিদে ঢুকি না, যারা মসজিদে ঢুকতে চায় তারা আরেকজনকে ঢুকাবার দাওয়াত দেই না, যারা দাওয়াত দেয় তারা শিক্ষা অর্জন করি না। কি সমস্যা আছে কি নেই? ইসলামের মৌলিক চারটা কাজ, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, প্রত্যেকটা প্রয়োজন।